স্বপ্ন যাবে বাড়ি আমার, তবে সেই স্বপ্ন গেল পরকালে। এটাই তাদের শেষ ছবি, যেখানে ভারত থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল প্লেনে করে। সেই লন্ডনে যাওয়ার জন্য কত ধরনের সমস্যার সম্মুখীন হয়েছিল তারা। পাসপোর্ট, কাগজপত্র থেকে শুরু করে সবকিছুতেই তাদের যেন ঝামেলা ছিল। দীর্ঘ বছর ধরে চেষ্টা করছিল একদিন আমরা সবাই লন্ডনে যাব এবং সেইখানে গিয়ে আমরা সেটেল হয়ে যাব, আর কোনোদিন এই দেশের মধ্যে আসবো না। পরিবারের কাছ থেকে তারা শেষ বিদায়টি নিয়ে আসে। প্লেনের মধ্যে বসে তাদের শেষ ছবিটি পরিবারের কাছে পাঠায়। এরপর তারা পরিবারের কাছে মেসেজ করে বলে, আমরা এখন প্লেনে আছি, লন্ডনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আমাদের জন্য দোয়া করুন। তখন তাদের চোখে মুখে যেন একটি রঙিন স্বপ্ন। হসপিটালের সকল ডক্টররা একটি বিল্ডিং এর মধ্যে বসবাস করতেন। সেই বিল্ডিং এর মধ্যেই হঠাৎ করে সেই প্লেনটি আকাশ থেকে পড়ে যায়। বিল্ডিংটি ভেঙে হসপিটালের অসংখ্য ডক্টররাও আহত নিহত হয়। সেই ছাড়া প্লেনের মধ্যে যাত্রী ছিল প্রায় 200 জনেরও অধিক। হতাহতর খবর কম নয়, ক্যালকুলেটর নিয়ে বসতে হবে। একজন দুজনের নয়, শত শত মানুষের স্বপ্নগুলো ধূলিসাৎ হয়ে গেল মাত্র একটি মিনিটে। আরে যেইখানে আপনার আমার বেঁচে থাকার কোনো নিশ্চয়তা নাই, সেখানে এত অহংকার হিংসা কিসের? আরে যতই বলি না কেন আপনারা কোনোদিন শুধরাবেন না, যতক্ষণ না পর্যন্ত মৃত্যুর যমদূত আপনার দরজায় এসে কড়া না নড়বে। আপনারা আপনাদের ক্ষমতা টাকা পয়সা নিয়ে ব্যস্ত আছেন, তবে কখনো চিন্তাও করেন নাই এই দুনিয়া ক্ষণিকের সময়, যেই কোনো সময় আমাদের এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আপনি যাচ্ছেন লন্ডনের উদ্দেশ্যে, দামি প্লেনের মধ্যে টিকিট কেটেছেন, বছরের পর বছর চেষ্টা করার পরও আপনি যেতে পারেন নাই, তবে আজকেই কেন প্লেনে উঠতে হইলো, আর সেই প্লেনটি কেন আপনার আকাশ থেকে ক্র্যাশ করলো? যেন মনে হয়েছে না সম্পূর্ণ বিষয়টা পরিকল্পিত। হ্যাঁ, আপনার আমার জীবন পুরোটাই পরিকল্পিত। কিভাবে আপনি দুনিয়ার মধ্যে আসবেন, কিভাবে দুনিয়া থেকে যাবেন, সম্পূর্ণটাই মহান আল্লাহ তাআলা পরিকল্পনা করে রেখেছেন। আপনি চাইলেও এই পরিকল্পনার বাইরে যেতে পারবেন না।